সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছেন আমি কোথায় এসেছি। হ্যাঁ দাদা ঠিকই ধরেছেন, একেবারে চলে এসেছি অ্যাডেনিয়ামের জগতে। আমাদের মালদা জেলায় যারা বসবাস করি আমরা, তারা সবাই জানি আমাদের অ্যাডেনিয়াম স্পেশালিস্ট মলয়বাবুর কথা। অনেকেই জানেন, হয়তো অনেকে চাক্ষুষ ওনাকে দেখেননি, কিন্তু শুনেছেন, ওনার পোস্ট দেখেছেন। সত্যি আমি তো এতদিন সোশ্যাল মিডিয়ায় দেখেছি, কিন্তু এতটা ওনার কাছে কালেকশন আছে সেটা ভাবিনি। আমি ভাবছি বোধহয় শখ করে একজন চাকরিজীবী মানুষ যেটুকু সম্ভব, যেটুকু সময় ওনার হাতে থাকে সেটুকুই করেন। কিন্তু আমি এখানে এসে তো অবাক হয়ে গেলাম, কি করে এত গাছ এরকম একটা ওপেন জায়গাতে, এত তীব্র দাবদাহ প্লাস সিজনের ঠান্ডা, সিজনের ঠান্ডা, এতগুলো ক্লাইমেটকে আপনি কন্ট্রোল কি করে এত গাছ এত সুন্দর মানে করেছেন, আমি অভিভূত, আমি কল্পনা করতে পারি না। তো যাই হোক, আপনার আর বকবক বেশি না করে গাছগুলো আপনাদেরও দেখাই এবং ওনার সঙ্গে একটু ইন্ট্রোডিউস করে নিই। তো মলয়বাবু আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ, আপনার একটু পরিচিতিটা দেন, খুব ভালো হতো। আপনি কি করেন, কিভাবে আর কেন এই গাছের প্রতি এতটা ভক্ত হলেন কিভাবে, সেটা একটু বলুন।
আহ, আমি গাছের সাথে ওতপ্রোতভাবে জড়িত প্রায় চল্লিশ বিয়াল্লিশ বছর ধরে। আহ, আমার বাবা খুব গাছ, মানে অনেক বেশি গাছপালা করতেন, ডালিয়া, চন্দ্রমল্লিকা, সিজন ফ্লাওয়ার। তো সেই সূত্রে গাছ বাবার সাথে অ্যাটাচমেন্ট হয়ে গা- গাছের সাথে আহ, মেলামেশা থাকা। তারপর আস্তে আস্তে দেখতাম ডালিয়া চন্দ্রমল্লিকা অতটা টানে না, এত বেশি দেখে ফেলেছি। তো তারপর মনে হলো একটু চেঞ্জ করি। তখন গোলাপ আর ক্যাকটাস শুরু করেছিলাম। তারপর কিছু কিছু অ্যাডিনাম ছিল, তো সেগুলো দেখলাম যে আমার ট্রান্সফারেবল জব, অন্য গাছ ট্রান্সফারের সময় নষ্ট হয়ে গেল, এই গাছগুলো সার্ভাইভ করেছিল। তখন আমি এই গাছের দিকেই আহ, ঝুঁকি এবং ধীরে ধীরে এর ভেরিয়েশন এগুলো আসতে থাকে, কালেকশন বাড়াতে থাকি। এবং মোটামুটি একটা বিয়াল্লিশ বছরের গাছ ছিল, সেটা নষ্ট হয়ে গেল।
আচ্ছা, আমি বয়সগুলো জানছি। এখানে মোটামুটি আসলে আমরা তো ফুল যেটা দেখতে ভালো লাগে সেটাকেই আমরা ভালো মনে করি, কিন্তু এর মধ্যে রেয়ার কালেকশন কি আছে দেখুন, এখন তো একটু বলুন তো।
রেয়ার ভেরিগেটেড আছে, এইটা একটা আছে।
আচ্ছা, কোথায় কালেকশন করেছেন এটা?
এটা আমাকে একজন বন্ধু গিফট করেছিল মিশর থেকে।
মিশর থেকে নিয়ে এসেছেন। এর ফুলটা এখন দেখতে পাচ্ছি না, সিট পট দেখতে পাচ্ছি কিন্তু।
হ্যাঁ, উনিশ বছর আগে। হ্যাঁ, ফুলটা গোলাপি হয়, একদম সাধারণ ফুল, কিন্তু পাতাটার বৈচিত্র্যের জন্যই ওটা বিশেষ আকর্ষণীয়।
আচ্ছা, মানে ভেরিগেটেড পাতা রয়েছে, যার জন্য খুব আরও চাহিদাটা ওটা রেয়ার কালেকশনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অ্যাকচুয়ালি আমি অ্যাডেনিয়াম খুব কমই বুঝি, তারপরেও এইটা হ্যাঁ দেখতে পাচ্ছি খুব সুন্দর।
এটাও একটা ভেরিগেটেড।
আর এখানে আর একটু বিশেষত্ব যেগুলো রয়েছে সেগুলোর সঙ্গে একটু পরিচয় করান, যারা হয়তো চাক্ষুষ অনেক সময় দেখেইনি, শুনেছেন হয়তো নামগুলো।
এই যে এই ভ্যারাইটিটা নতুন কালেকশনের মধ্যে, এটা কালার চেঞ্জিং থাই বলে।
আচ্ছা,
প্রথম অবস্থায় একরকম ফুটবে, ধীরে ধীরে কালারটা চেঞ্জ হয়।
চেঞ্জ হবে। আচ্ছা, চেঞ্জেবল কালারটা।
হ্যাঁ
আচ্ছা, একটু এগিয়ে যাই তাহলে, আরও আপনার সবগুলোই দেখাই।
হ্যাঁ, এটা আমাকে আহ, তুষার আর শরীফ দিয়েছিল ডাল, যে মলয়দা, আহ, মলয়দা এই ভ্যারাইটিগুলো রাখেন, তার থেকে।
ও, ডাল থেকে করেছেন আপনি? আচ্ছা, মলয়বাবু যে সিট থেকে করেন তারা আপনারা দেখে বেবি প্ল্যান্টগুলো দেখে দিচ্ছি, সিট পর থেকে যেগুলো করেছেন। এবং প্রথমে আপনি এই যে সিট পটগুলো দেখতে পাচ্ছেন এখানে করেন। উনি প্রচুর দানও করেন, সবাইকে গিফট করেন। আসলে গাছ যারা আমরা করি, গাছ পেলে তো সবাই খুশি হয়, এটা তো বাস্তব। কিন্তু গাছ গিফট করে যে কি আনন্দ আছে সেটা বোধহয় সবাইকে বোঝানো যাবে না। যারা গাছ গিফট করেন তারাই একমাত্র বোঝেন। উনি আমাকে এর আগেও ডেকেছিলেন, কিন্তু আমি সময়ের অভাব আসতে পারিনি। আজকে যে কোনো কারণেই হোক একদিন আগে থেকে ওনার কাছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার মতো আমি নিয়ে এসেছি যে আমার মালদা জেলায় একটু কাজে একটু যাব, আপনার সঙ্গে দেখা করবো। উনি খুব আগ্রহের সঙ্গে আমাকে ডেকেছেন। যাই হোক, ওনার আগ্রহ দেখে আমাকেও আমি আপ্লুত এক কথায়। আর সবচেয়ে সবচেয়ে বড় কথা যে একটা ধারণা ছিল যে হয়তো কুড়ি পঞ্চাশটা হবে বোধহয়, কিন্তু এখানে শ হিসাবে গুনতে হবে যা কালেকশান। চলুন একটু অন্য সাইডগুলো দেখাই আমি যতটুকু পারছি।
হুম।
অন্য অন্য গাছের প্রতি ওনার খুব একটা মানে চাহিদা নেই। ওনাকে বলেছিলাম যে আমি কিছু আমিও কিছু গাছ লোককে দিই। আমি বললাম যে আমার কাছে কিছু গাছ আছে, আপনার প্রয়োজন হলে নেবেন। না, আমার তো অন্য কোনো গাছের প্রতি কোনো লোভ নেই, আমি জাস্ট অ্যাডেনিয়ামের উপরেই।
এইগুলো বাইরে পাঠাবো বলতে রানাঘাটের এক ভদ্রলোক এইগুলো ডিমান্ড করে এগুলো পাঠিয়ে দেবো ওখানে।
হ্যাঁ বলুন। আচ্ছা, রানাঘাট এগুলো যাবে। আচ্ছা আচ্ছা। এখানে আমার সবচেয়ে ভালো লাগছে এই এই এটা এটা কতদিনের গাছ? এটা ও কটেজটা খুব সুন্দর লাগছে।
এই তেরো তেরো চোদ্দ বছর হয়।
তেরো চোদ্দো বছরের। সবচেয়ে বয়স্ক গাছ কোনটা আপনার এখানে?
এখন বয়স্ক গাছ এইখানে ছিল চল্লিশ বিয়াল্লিশ বছর, নষ্ট হয়ে গেছে।
বাবা, চল্লিশ বছরের। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওটা এই এই আগের মাসে নষ্ট হয়ে গেল।
না, এগুলো কটেজও দেখে তো মনে হচ্ছে কোনোটাই মানে আট দশ বছরের কম নেই মনে হচ্ছে।
এইটা একটা আছে প্রায় আঠেরো উনিশ বছর, আঠেরো উনিশ বছর।
হ্যাঁ, এইটা বা দারুণ বাবা। এটা কত? আঠারো উনিশ বছর। দেখতেই পাচ্ছেন যারা ভিউয়ার্স।
এটাতে এক সাইডে হয় হোয়াইট, ওই দিকটা হয়
যদিও আপনাদের একটা কথা বলি, যারা অ্যাডেনিয়াম হয়তো করেন না বা বোঝেন কম, তাদের জন্য বলি, এদের একটা এক একটা সিজন থাকে। যেমন এর আগে একটা হয়ে গেল, একটা একটা ফেজ হয়ে গেল আর কি।
হোয়াইট।
আমারও দুই একটা যে আছে বাড়িতে, তাতে বুঝলাম যে একটা ফেজ হয়ে গেছে, সেকেন্ড ফেজের জন্য তৈরি হচ্ছে। ঠিক তেমনই তার মধ্যে কিছু তো এক সপ্তাহ আগে পিছিয়ে তো হবে বিভিন্ন ভ্যারাইটি।
এইটা একটা ভালো ভ্যারাইটি,
এটা একটা দেখুন নতুন ভ্যারাইটি যে দাদা বলছেন, এবং
ফায়ার ওপাল।
এটা আমি তো এরকম দেখিনি কোনোদিন, আমি কি বলবো এই সম্বন্ধে আমার ধারণা নেই, দাদা মুখে শুনি কীরকম জিনিসটা একটু বলুন আপনি।
এটা ফায়ার ওপাল বলে।
ফায়ার ওপাল, আচ্ছা আচ্ছা, দারুণ নামগুলো তো মনে থাকবে না সবার।
হ্যাঁ,
আর একটু ধীরে ধীরে দেখুন, এখানে বেশ কিছু ভ্যারাইটি দেখতে পাচ্ছি। মানে ভ্যারাইটি বলতে আমার কাছে কালার ভ্যারাইটি, মানে ফুলের কালার ভ্যারাইটি বলছি, অন্য কোনো ভ্যারাইটি আমি বলতে পারবো না, কারণ আমি যেহেতু অ্যাডেনিয়াম একেবারে কিছুই বুঝি না বলা যায়। তো দাদা মুখে শুনি, বলুন একটু এখানকার স্পেশালি কী কী ব্যাপার আছে এখানে বেশ কিছু ফুল।
এই এইখানে স্পেশালি বলতে এগুলো সব ওবেসামের বিভিন্ন ভেরিয়েন্ট আছে, কালারের বৈচিত্র্যের উপরই।
আচ্ছা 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 আচ্ছা। এই এই কাজে কি আপনি একাই সবসময় করেন না বাড়িতে কেউ আছে যেটা আপনাকে সাহায্য করে?
না, ওটা আমি স্যাটিসফাই হতে পারি না, কারণ এই গাছের সাথে না।
ও, অন্য কেউ জল টল দিলে স্যাটিসফাই হবে না। না, সেটাও ঠিকই, সব গাছ একই রকম জল লাগে না, কিন্তু যেহেতু আপনার কাছে বলা যায় নাইনটি ফাইভ বা নাইনটি এইট পার্সেন্ট তো শুধু অ্যাডেনিয়াম, বাকি গাছ সংখ্যাটা নেই বলে চলে, তাহলে তো জল দেওয়ার ব্যাপারটা তো অনেকটাই রপ্ত করে নেওয়া পারবে আর কি বাড়ির আদার্স মেম্বাররা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, তাহলেও এই গাছকে বুঝে ওঠাটাই অ্যাটাচমেন্টে না থাকলে হবে না, সেই জন্য তাদেরকে বুঝে জল দিতে হয়।
হয় না, সেই সেটাই সেটাই। আর একটু উনিশ কুড়ি হলে তো যে কস্ট যেটা হবে সেটা তো
হ্যাঁ, সেটা আমার পক্ষে নেওয়া কঠিন হয়ে যাবে।
আচ্ছা, ঠিক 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 বলেছেন। আচ্ছা, একটু এদিকে আসি মাঝখানে। আর আমি আগে বারবার বলছি যে আমি কিন্তু গাছ সম্পর্কে বুঝি না, যেটা ফুল দেখতে ভালো লাগে সেটাকেই বড় মনে করি, কিন্তু কোনটা রেয়ার। এই যে অ্যারাবিক এখানে রয়েছে সব কটা, দাদা বলবে একটুখানি, এখানে সবটা আলাদা করে রেখেছেন।
হ্যাঁ, এটা গর্জি আছে, এটা ব্ল্যাক হক।
বেশ কিছু আগে দেখিয়ে দিই গাছটা, দেখুন কত সুন্দর ব্ল্যাক হক, একটু নামগুলো একটু বলবেন?
হ্যাঁ, এটা নমসার ডিডি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, নাম তো লেখা রয়েছে একটা, হ্যাঁ, নমসদ দিদি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো, এটা খোয়াই।
আচ্ছা, এই এই গাছে কি এর আগে ফুল হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল হয়।
ও আচ্ছা, এগুলো কি সব কি গ্রাফটিং করতে হয় না? এটা তো গ্রাফটিং করা নেই।
না, এই অ্যারাবিকামে কোনো গ্রাফটিং এর তেমন বৈচিত্র্য আসে না, এগুলো সবসময় সিড গ্রো নিতে হয়।
আচ্ছা আচ্ছা, ওইটা হাতে নিন তো, যেটা যেটা বলে ওই যে ওই পাশেরটা, হ্যাঁ একটু এটা সম্পর্কে বলেন।
আচ্ছা আচ্ছা,
এটা আমি দেখেছি, <coughs> সরি।
এটা কার্লি লিভস, পিপিএল মেডুসা বলে, মেডুসা গ্রুপের পিপিএল।
হ্যাঁ, আচ্ছা, হুম,
এটার বয়স মোটামুটি সাড়ে তিন চার বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে স্লো।
খুব ধীরে বাড়ে, কিন্তু পাতাটা এতটাই ঠাসা যে বাঁধাকপির মতো। এ
হ্যাঁ দেখেছি, কিন্তু এরকম মানে এত কাছে থেকে দেখিনি, এমনি দেখেছি, খুব ভালো লাগে, পছন্দ হয়, হ্যাঁ কালেকশন করার ইচ্ছা হয়, কিন্তু ওই যে আমি একেবারে পারি না অ্যাডেনিয়াম করতে, করতে পারি না বলতে আমার মানে জায়গা নেই, আর নতুন করে যে কিছু গাছ আমি কালেকশন করবো এটা আমার জায়গাই পাচ্ছি না।
হুম, এটাও আরেকটা, এটাও আরেকটা মেডুসা গ্রুপের।
হ্যাঁ, কিন্তু ওর মতো এটা নয়, মানে ঘন নেই পাতাগুলো, একটু ছড়ানো ছড়ানো আছে, এক এক রকমের হ্যাঁ স্টাইল আছে।
না, এটার হ্যাঁ, এক একটার এক এক রকম। হ্যাঁ,
ঠিক আছে, একটুখানি এগিয়ে যাই আমরা। তলার দিকে কিছু বেবি প্লান্ট রাখা আছে, আর এখানে একটা হলুদ বোগেনভিলিয়া রয়েছে। একটা আমি প্রথমে এসেই যেটা দেখেছিলাম, এই গাছটাকে দেখে খুব ভালো লাগছিল, কেন এতে বেশ গাছ ভর্তি ফুল আছে, দেখে নিন আপনারা। আর এটা একটা হলুদ বোধহয় ইয়ে আছে, গোলাপ আছে। গোলাপের অবস্থা খুবই খারাপ এখন, কারণ যা টেম্পারেচার।
হুম,
এখানে মনে হয় পদ্ম হয়েছিল কিন্তু ঝরে গেছে, ঝরে গেছে আর কি।
এই মুহূর্তে নেই। হ্যাঁ,
বেশ কলেজটা বেশ সুন্দর দেখার মতো।
এটাতে পাঁচ রকম করা আছে ফুল, পাঁচটা পাঁচ রকম।
ও বাবা, এখানে তো গ্রাফটিং করা আছে দেখতে পাচ্ছি, পাঁচ রকম গ্রাফটিং। যাক, ফুল দেখাতে পারলাম না, পরবর্তীতে কোনোদিন আসতে পারলে নিশ্চয়ই দেখাবো আপনাদের। প্রচণ্ড তাপ, রোদ, বৃষ্টি একেবারে নর্থ বেঙ্গলে নেই।
এগুলো পরের বছরের জন্য তৈরি হচ্ছে।
দেখতেই পাচ্ছেন বেবি প্রচুর আছে।